আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা ফেসবুক প্রোফাইলে এবং কি পেজে কাজ করতে চাই, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাই, তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো ফ্ল্যাট কন্টেন্ট কিভাবে রিমুভ করা যায়, আপনার পেজে অথবা প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা, সেই সমস্যা থাকলে কিভাবে সমাধান করবেন, আজকে বিস্তারিত আলোচনা করব এবং কি প্র্যাকটিক্যালি দেখায় দিব আপনারা কিভাবে সমস্যা করাটা সমাধান করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন যাই, স্ক্রিনটা লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নেব, অবশ্যই যারা আমার এই প্রোফাইলের নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে স্ক্রিনটা লক্ষ্য করা যাক। চলে আসলাম, স্ক্রিনটা লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা, একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ কন্টিনিউ করবেন। প্রথমে আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢোকার পর আমরা সি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। সি ড্যাশবোর্ডে টাচ করে দিব। তখন একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। একটু নিচে স্ক্রল করে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে টাচ করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ ফ্ল্যাগ কন্টেন্ট, এই সমস্যাটা যাদের আছে, যেখানে আছে, যে প্রোফাইলে আছে সেই প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন না। সেই ভিডিওতে সমস্যা, যার কারণে আপনার প্রোফাইলে ফ্ল্যাগ কন্টেন্ট দেখা দিয়েছে। তো চলুন ফ্ল্যাগ কন্টেন্ট আমরা রিমুভ করে দিই। তো আমরা এইখানে রিমুভে চাপ দিব। রিমুভে চাপ দেওয়ার পর এই যে দেখতে পারতেছেন আমার প্রোফাইলটা রমজান, এমডি রমজান শেখ। তারপর এখানে আরেকটা চাপ দিব। এখানে আরেকটা চাপ দিলে একটু স্ক্রল করে নিচে যাব। তারপর এখানে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা চলে এসেছে। ফেসবুক বলেছে লাইভ করতে। তো প্রিয় বন্ধুরা আমার, এই যে আমি লাইভটা করেছিলাম যে ফেসবুক বলেছে লাইভ করতে, তাহলে এই ভিডিওটাতেই আমার সমস্যা ধরেছে ফেসবুকে। তো আমার এই ভিডিওটা অবশ্যই ডিলিট করে দিতে হবে। তো একটু নিচে স্ক্রল করে চলে আসলাম, দেখলাম এটা ডিলিট করতে হবে। টেকি অ্যাকশন, এখানে আবার চাপ দিলাম, ডিলিট পোস্ট আবার দিলাম, ডিলিট পোস্ট আবার দিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন, এখানে আমার কোনো ভিডিও এখন আর নেই, এখন আর এই সমস্যাটা থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন আবার বের হয়ে দেখা যাক এটা আছে কিনা। সবগুলা কেটে দিলাম। সবগুলা কেটে দেওয়ার পর আবার ঢুকে পড়লাম ফেসবুকে, সি ড্যাশবোর্ডে ঢুকলাম। সি ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আবার চলে আসলাম প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আর নেই কিছু। কাট কন্টেন্টটা এখানে ছিল, সেটা এখন নেই, এখন ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখে কিছু শিখতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।